সৃষ্ট বৈরী আবহাওয়ায় শিবালয়ের পদ্মা যমুনা উত্তাল হয়ে ওঠায় পাটুরিয়া, দৌলতদিয়া ও আরিচা কাজিরহাট নৌ রুটে দুর্ঘটনা এড়াতে লঞ্চ চলাচল সাময়িক বন্ধ রাখা হয়েছে। আমাদের নিজস্ব সংবাদদাতা জানান, শনিবার ভোর রাত থেকে আরিচা কাজিরহাট ও পাটুরিয়া দৌলতদিয়া নৌ রুটে ফেরি লঞ্চ চলাচল বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। সকাল আটটার দিকে পাটুরিয়া ও বিকেল তিনটার পর আরিচা রুটের ফেরি চলাচল শুরু হলেও বন্ধ রয়েছে লঞ্চ, স্পিডবোট ও ইঞ্জিন চালিত নৌকা সহ সকল প্রকার নৌযান। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ আরিচা অঞ্চলের বন্দর কর্মকর্তা মোহাম্মদ মামুনুর রশিদ জানান, বৈরী আবহাওয়ার কারণে নদী উত্তাল ও বাতাসে সৃষ্ট প্রচন্ড ঢেউয়ের ফলে উল্লেখিত রুটের ফেরি লঞ্চ চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। এ সময় নৌ দুর্ঘটনা এড়াতে ফেরি সহ লঞ্চ স্পিডবোট চলাচল বন্ধ করে দেওয়া হয়। তিনি আরো জানান, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত আরিচা কাজিরহাট ও পাটুরিয়া দৌলতদিয়া নৌ রুটে লঞ্চ চলাচল বন্ধ থাকবে। পরিবেশ স্বাভাবিক হলে কর্তৃপক্ষের নির্দেশনায় পুনরায় লঞ্চ চলাচল শুরু হবে। ফেরি সেক্টর বিআইডব্লিউটিসি আরিচা অঞ্চলের পাটুরিয়া ঘাট শাখার এজি এম মোহাম্মদ সালাম হোসেন জানান, আরিচা ও পাটুরিয়া রুটে ছোট বড় বাইশটি ফেরি চলাচল করছে। এদিকে বৈরী আবহাওয়ার দেশের দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের ব্যস্ততম নৌ রুট দিয়ে প্রতিনিয়ত অসংখ্য ছোট বড় যানবাহন ও যাত্রী সাধারণ চলাচল করে। সৃষ্ট বৈরী আবহাওয়ায় ফেরি, লঞ্চ, স্পিডবোট ও ইঞ্জিন চালিত নৌকা চলাচল বিঘ্ন ঘটায় এ সকল যানবাহন মালিক, শ্রমিক ও যাত্রী সাধারণ চরম বিপাকে পড়েছে।